কিস্তি, কিস্তি, কিস্তি। দেখেন, মাত্র ৬,০০০ টাকার জন্য এনজিও কর্মী সেই অসহায় নারী কিস্তির টাকা না দিতে পারায় সেই এনজিও কর্মী তার ছাগল নিয়ে গেছে। যিনি কিস্তি নিয়েছিল ১০,০০০ টাকা কিস্তি নিয়েছিল, বেশ ২ মাস কিস্তি চালিয়েছিল, বাকি ছিল আর মাত্র ৬,০০০ টাকা। সে অসুস্থ হয়ে পড়েছিল, সে রাস্তার ফুটপাতে বসে তরকারি বিক্রি করতেছিল। সে অসহায় মানুষ, এজন্য জরুরি লাগবে দেখে সে কিস্তিওয়ালার কাছ থেকে ১০,০০০ টাকা কিস্তি নিয়েছিল। কিন্তু বেচারা ২টা মাস আপনাকে কিস্তি দিয়েছিল ৪,০০০ টাকা। ৬,০০০ টাকা দিতে পারে না, কারণ সে অসুস্থ হয়ে পড়েছে। তাই বলে আপনি এই যে এনজিও কর্মী কিস্তির টাকা না দিতে পারায় অসহায় নারীর ছাগলটি নিয়ে যাবেন? যে অসহায় নারীর ছাগলটি নিয়ে গিয়েছিল তার নাম ছিল ফাতেমা। তার কোনো ছেলে সন্তান নাই। দেখুন, তার একটি মেয়ে রয়েছে। এমন লোমহর্ষণ ঘটনাটি ঘটেছে এবার রাজশাহীতে। দর্শক, এর আগে আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওটি ছিল কিস্তির টাকা না দিতে পারায় এনজিও কর্মী গরু নিয়ে গেছিল চুরি করে, তাও আবার প্রকাশ্যে। পরে এক পর্যায়ে সেই ঘটনাটি ঘটেছিল দ্বীপ জেলার ভোলার চরফ্যাশনে। এক পর্যায়ে এলাকার লোকজন সেই কিস্তিওয়ালা কর্মীকে আটকিয়েছিল। পরে অবশেষে আমরা জানতে পারলাম সেই এনজিও কর্মীর চাকরি চলে যায়। এবার যে এনজিও কর্মী যেই অসহায় নারীর ছাগলটি নিয়ে গেছিল, দেখুন, সেই তার একটি সম্পদ ছিল ছাগল, সেই বেচারা ছাগলটিও নিয়ে গেল কিস্তি, সেই কিস্তিওয়ালা নারী কর্মী। এটা কিভাবে পারলো? দর্শক, আমি চাই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে এনজিও কর্মীগুলা এই বিষয়টি খুব ভালোভাবে দেখে। আরে দেখেন, আপনি মাত্র কিছু সামান্য টাকার জন্য গরু নিয়ে যাবেন, ছাগল নিয়ে যাবেন, এটা কি হয়? অনেকের আবার দেখে গেছি আমরা ঘরের থেকে টিভি নিয়ে যাই, অনেক মাল সামানা লয়ে যায় কিস্তির টাকা না দিতে পারায়। বিষয়টি আসলে খুবই দুঃখজনক। যারা এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। বিষয়টি আমার কাছে খুবই দুঃখজনক লাগলো।